This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
Garulia Babughat সার্বজনীন দুর্গাপুজো সমিতির শতবর্ষের ঐতিহ্যের ছোঁয়া। নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের গারুলিয়ার বাবুঘাট সার্বজনীন দুর্গাপুজো সমিতির ১০০ বছরে পদার্পণ করেছে। থিম পুজোর ক্ষেত্রে তীব্র অনীহা আয়োজকদের। পুরনো ঐতিহ্য বজায় রেখেই তারা চলতে চায়। তাদের মাতৃ প্রতিমায় প্রতিফলিত হয়েছে সাবেকিয়ানার ছোঁয়া।
ঠাকুরটা কিসের?
মাটির সনাতনী স্যার।
হ্যাঁ, কেমন কেমন ভিড় হচ্ছে?
ভিড় হচ্ছে, আজকে তো সপ্তমী, কাল পরশু অষ্টমী নবমীতে আরও ভিড় হবে।
হ্যাঁ হ্যাঁ, কি বৈশিষ্ট্য কি আপনার পুজোর বৈশিষ্ট্য কি?
আমরা পুরাতন ঐতিহ্যকে বজায় রেখেছি।
হুম,
ঠাকুরের যে পুরাতন ঐতিহ্য, আমরা ওই থিমের ঠাকুর আমরা লাইক করি না।
আচ্ছা, আর আলোকসজ্জা কোথাকার?
আলোকসজ্জা চন্দননগরের।
হ্যাঁ
আমাদের যে মণ্ডপের ঝাড়টা দেখছেন সেটা হচ্ছে চাকদার।
হ্যাঁ
আমাদের বাদ্যকার এই যেখানে ধামসা, এই ধামসা এসছে ঝাড়গ্রাম থেকে।
হ্যাঁ, হুম
আপনার ওই কানানাগড়া বাজাচ্ছে, ওরা হচ্ছে আপনার মন্তেশ্বর বর্ধমান, আর ঢাকি আছে বাঁকুড়া।
হুম হুম। 4 দিন কীভাবে আপনারা কাটান এখানে মণ্ডপ?
এখানে নানা রকম কালচারাল প্রোগ্রাম হয়, গান বাজনা হয়।
হ্যাঁ, হুম
তারপরে পুজোর পর আমরা বিজয় সম্মেলনী করব, সেখানে হবে।
হুম।
আমরা আমাদের মহালয়ের দিন উদ্বোধন হলো। আপনার বেলুড় মঠের মহারাজ স্বামী সর্ব নন্দ কি সর্ব প্রেমানন্দ এসেছিলেন। একজন সিনেমাটির চলচ্চিত্র পায়েল মিঠাই সরকার এসেছিলেন।
আপনার নাম?
আমার নাম সুব্রত চ্যাটার্জি।
আপনি কি পদে আছেন?
হ্যাঁ, আমি এখানকার সেক্রেটারি।
কি কি পোস্টে আছেন কমিটি?
পুজো কমিটির সম্পাদক সুব্রত চট্টোপাধ্যায় বলেন, শতবর্ষের পুজো সাবেকিয়ানাকেই প্রাধান্য দেওয়া হয়েছে। তার চাকচিক্য কিংবা জাঁকজমকে বিশ্বাসী নয়। পুজোর প্রাচীন রীতিনীতি মেনেই পুজো করতে তাঁরা বেশি উৎসাহী। অপরদিকে পারুলিয়ার বাসিন্দা কুন্দন সিং বলেন, ১০০ বছরে পা দিয়েছে গারুলিয়া বাবুঘাট সার্বজনীন দুর্গাপুজো।
বিশেষ করে গারুলিয়াতে এবার যে বাবুঘাট সার্বজনিক দুর্গাপুজো আছে, তারা একটা খুব ট্র্যাডিশনাল হিসাবে পুজোটা প্রত্যেক বছরই করে এবং এই বছর বিশেষ করে 100 বছরে প্রবেশ করেছে। মহালয়া পরের দিন একাদশীতে উদ্বোধন হয়েছিল পুজোর, আমি নিজেও উপস্থিত ছিলাম। এবং বাবুঘাট দুর্গাপূজা কমিটি তারা সবই ভালো, সবই পুজো, কিন্তু একটা ডিসিপ্লিন ওয়েতে ওরা মেনটেন করে। এবং বিশেষ করে ওখানকার ঠাকুর আপনিও দেখেছেন, একটা মানে ঠাকুরের মধ্যে একটা আলাদা জাগরুকতা আছে ওখানকার ঠাকুরের। আর 100 বছর হয়েছে, ওনার পুরো টিম খুবই ভালো করে এফোর্ট দিয়েছে কি পুজোটা যত করে মানুষ কাছে ভালো করে দাঁড়াতে পারুক, মানুষ মার দর্শন করতে পারুক। লাইটিং, সজ্জা, ওদের মণ্ডপ সবটাই একটা বিশেষ আকর্ষণ এবার গারুলিয়াতে বাবুঘাট দুর্গাপুজো কমিটি।
মানে নজর কেড়েছে বাবুঘাট পুজোটাই গারুলিয়া।
হ্যাঁ, আপনি তো কভার করেছেন একটা, ওনারা যেভাবে এবার খেটেছে সেই হিসাবে মানে গারুলিয়াতে এবার কিন্তু বিশেষ নজর দুর্গাপূজা কমিটি বাবুঘাটই আছে।
দিন কি
দুর্গাপুজো বাংলার একটা সব থেকে বড় পুজো, কিন্তু এখন মানুষ মধ্যে, সনাতনীদের মধ্যে একটা জাগরুকতা বেশি করে আসছে। মানুষ যারা আগে এখানে কমিউনিস্ট গভর্নমেন্ট ছিল, তারা মানুষকে কিন্তু সনাতন ধর্ম থেকে সেকুলার ধর্মে নিয়ে গেছিল। আমি কিন্তু কোনো ধর্মকে ছোট করছি না, কিন্তু বর্তমানে মানুষ বুঝে গেছে সারা পৃথিবীতে যেভাবে সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে, সেটা দেখে মানুষদের মধ্যে কিন্তু সনাতনী ধর্মের ওপর অনেকটাই জাগরুকতা বেড়েছে। এবং দুর্গাপূজাই না, আপনি দেখুন বাংলাতে গণেশ পুজো কত বেশি করে হচ্ছে, দুর্গাপুজো হচ্ছে, সেখানে আপনি শ্রাবণ মাসে যেভাবে লোক ক্যাম্প লাগিয়ে যারা জল দিতে যায় ভোলে বাবাকে, সে কিভাবে হচ্ছে।
হুম। জল ঢালতে।
তো মানে এখানে তো বাংলাতে তো বেঙ্গলি হিন্দুই আছে, এখানে তো অন্য স্টেট থেকে লোক আসেনি।
হুম।
তো এটা প্রমাণিত করছে কি এখানে কিন্তু সনাতনীর মধ্যে একটা জাগরুক আছে।
এখানকার প্রতিমা নজরকাড়া। এবারে তাঁদের বিশেষ আকর্ষণ চন্দন নগরের আলোকসজ্জা ও ঝাড়গ্রামের বাজনা। Bureau report, Kalomer Duniya.